আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর একটি জায়গায়। এই জায়গাটি হচ্ছে সীতাকুণ্ডের মধ্যেই। সীতাকুণ্ড থেকে একটু দূরে ছোট দ্বারঘাটে, তার মধ্যেই রয়েছে এই সুন্দর অপরূপ এই জায়গাটি। ছোট দ্বারঘাটের একটু ভিতরেই গেলে বা রিক্সা বা অটোতে করে ওদেরকে বললে আপনি সহস্রধারায় যাবেন, তাহলে আপনাকে এই জায়গার এখানে এনে দেবে। খুব সুন্দর একটি জায়গা। বিকেলে যদি আপনি আপনার পরিবারকে নিয়ে এই জায়গায় বা কোনো একটা স্থানে ঘুরতে যেতে চান, তাহলে ঠিক এটা বেছে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একটু বৃষ্টি হয়েছিল সেজন্য দেখুন কতটাই না শীতল লাগছে চারিদিক। খুবই সুন্দর একটা জায়গা। আমরা চলে এসেছি আমাদের ফুল পরিবারকে নিয়ে আজকে এখানে। সো খুবই এনজয় করছি রাস্তাগুলো দেখে, সত্যি খুবই ভালো লাগছে। শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, দেখি সামনে কি আছে। আর ওই ঝর্ণাটার কাছে তো যেতেই হবে, তাই না? সামনে ঝর্ণা আছে, ওইটা আমরা দেখতে যাচ্ছি। সো দেখতে দেখতে আমরা ঝর্ণার পাশে এসেই পড়েছি। দেখেন কতই না সুন্দর জায়গাটা, দেখে সত্যি খুবই ভালো লাগছে। সো আমার হাজব্যান্ড খুবই এনজয় করছে। আসলে আমি সত্যি ঘুরতে খুবই ভালোবাসি, সেই সাথে ঠাকুর আমার সাথে এমন একজন লোককে মিলিয়ে দিল, সেও ঘুরতে খুবই ভালোবাসে। আমি এবং আমার হাজব্যান্ড সবাই মিলে একসাথে ঘুরতে খুবই পছন্দ করি। সো এই যে আমরা চলে যাচ্ছি ঝর্ণার কাছে। সীতাকুণ্ডর মধ্যেও যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনি যদি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। যদি আপনার সময়টাকে একটু বের করে আসতে পারেন তাহলে দেখবেন খুব ভালো লাগবে। আপনার পুরোটা দিন যেন একদম শান্তিতে কাটবে। এমন এমন জায়গা সীতাকুণ্ডর মধ্যে রয়েছে, চাইলে আপনারাও চলে আসতে পারেন আমাদের এই সীতাকুণ্ডের মধ্যে। আর একটা কথা কি জানেন, আপনি তখনই হ্যাপি হবেন যখন আপনার পাশে থাকা লাইফ পার্টনারটা বেস্ট হবে। ঠিক আমার পাশে যাকে দেখছেন সে সত্যি খুবই খুবই আমার কাছে একজন ভালো লাগার মানুষ, যাকে ছাড়া আমার এক মুহূর্তও চলে না। সত্যি আমি খুবই লাকি এমন একটা মানুষকে আমার পাশে পেয়ে। আমার হাজব্যান্ড আমি কিছু চাওয়ার আগেই সে আমার হাতের কাছে এনে দেয়। কেন বলুন তো? সে কেমনভাবে বুঝে যায় আমি কি চাই এবং কি আমি কখন আমার বাহিরে ঘুরতে যেতে ইচ্ছে করে, কখন আমার বাহিরে খেতে যেতে ইচ্ছে করে, সব ও আগে থেকে জানেই। সে নিজে থেকেই বলে চলো আজকে ঘুরে আসি। এমনই কি লাইফ পার্টনার পাওয়া যায় বলুন তো? সত্যি আমি খুবই লাকি, ঠাকুর আমার কাছে এমন একটা লাইফ পার্টনার পাঠিয়ে দিয়েছে। সো এই যে আমার হাজব্যান্ড আমার বাবুদেরকে নিয়ে একটু পানিতে একটু মজা করছে। এটা হচ্ছে ঝর্ণার পানি। এখন বৃষ্টি হয়নি তাই ঝর্ণাটা একটু কম দেখা যাচ্ছে, কেন জানি না ঝর্ণাটা একটু কমে গিয়েছে। আগে যখন এসেছিলাম ঝর্ণাটা অনেক বেশি ছিল, এখন একটু হালকা হালকা পানি পড়ছে। যাই হোক, আমরা এই হালকা হালকা পানিতেই কিন্তু খুব এনজয় করেছি। এই যে আমার হাজব্যান্ডও ওই পাহাড়ের উপর দিয়ে গিয়ে ওখানে নেমেছে, খুবই এনজয় করছে। আবার সে চলে আসতেছে, দেখেন আপনারা খুবই এনজয় করছে, ভাবতেছে এইরকম পাহাড়ও হয়। বিকেলে যখন এইখানে আসবেন দেখবেন এই ঠান্ডা ঠান্ডা দৃশ্যটা দেখে আপনার এমনিতেই ভালো লেগে যাবে। সো এই যে আমি আমার হিরোকে নামাচ্ছি পাহাড় থেকে, সাথে বাবুও আছে, ও উঠতে চেয়েছিল বাট ছোটো তো পড়ে যাবে তাই উঠতে দেওয়া হয়নি। সো এই যে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অবশেষে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমার বাবুদেরকে সে পার করে দিচ্ছে, এখানে একটু পানি রয়েছে, এখন সে আমার ভুনুটাকে পার করিয়ে দিচ্ছে। আর এই যে আমি তো ভিডিও করছি তাই আমাকে দেখা যাচ্ছে না। সো এই যে আমরা সত্যি খুবই মজা করলাম, এই দিনটা সব সময় মনে থাকবে। আমার বোন বাড়িতে চলে যাবে, তখন আর ভিডিওতে ওকে দেখা যাবে না, আমরা একা একাই ঘুরবো। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আমাদেরকে প্রায় প্রতি সপ্তাহে ঘোরায় এবং কি মাসে ঘোরায়, বলতে পারেন আমরা যাই সব সময়, আমরা বিকেলে বেরিয়ে যাই, যখনই মুড অফ থাকবে বা যখনই কারোর সাথে কারো ঝগড়া হবে তখনই ও নিজে থেকেই বলবে চলো ঘুরে আসি। কি টেকনিক জানে বলেন তো, কারণ সে তো জানে ঘুরতে গেলে আমার মনটা সত্যি ভালো হয়ে যাবে। এই যে ঘুরতে এসেছি তার আগেও কিন্তু ঝগড়া হয়েছে। সো বিকেলে বলছে চলো ঘুরে আসি, আমি তো ঘোরার জন্য পাগল, যখনই বললো ঘুরে আসি লাফ দিয়ে উঠে রেডি হয়ে গিয়েছি। এইভাবে চলে আর কি আমাদের। সো এই যে চলে যাচ্ছে আমার বাবু সোনা, আমরা এখন বাড়ি ফিরে যাব। সো আমরা সবাই হাঁটতেছি। সিঁড়িটা দেখেছেন কতই না সুন্দর, এটাই হচ্ছে সহস্রধারায় যাওয়ার আগে রাস্তাটা। এই যে নামছি আমরা সবাই, অনেক পর্যটক আসে এখানে, সবাই বিকেলে গাড়ি গাড়ি করে ভাড়া করে এখানে আসে। সত্যি খুব দেখেন পাহাড়গুলো কতই না সুন্দর, তাই না? সো ফ্রেন্ডস, আমরাও চলে আসলাম আজকে এখানে। অ্যাকচুয়ালি আমরা আগেও এসেছি বাট এমনভাবে ভিডিও করা হয়নি। সো এই যে আমরা সবাই চলে যাচ্ছি বাড়িতে। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ঘরটার পাশে এখানে যে একটা ওই যে ছোট্ট একটা ঘর দেখছেন, এখানেটা হচ্ছে অগ্নিকুণ্ড। এখানে যখন শিব চতুর্দশী মেলা হয় তখন এখানে ও পানিতেই আগুন জ্বলে, বুঝতে পেরেছেন? খুব সুন্দর একটা জায়গা। আমরা গিয়েছিলাম, গিয়ে আমার ভয় লেগে গিয়েছে, এমন একটা ব্যাপার, তাই ভিডিওটা করতে পারিনি। যাই হোক, সো ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো থাকে তাহলে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।